ও দাওয়াত দিবে, আমি চলে আসবো।
ঠিক আছে, আমি দাওয়াত দিলে নাকি আসবে লায়লা, এত ভালো কিভাবে হইলা? Hello guys, welcome to my new blog. তো আজকে আমরা একটা সেলুন উদ্বোধনে যাব, সেজন্য আগে হচ্ছে আমাকে ফ্রেশ হতে হবে। তো চলো। তো আমাদের বাসার কাছে হচ্ছে নতুন বাজার, এখানে চলে আসলাম একটু কাটাকুটি করার জন্য। তো প্রথমে একটু মোষটা কেটে নিচ্ছি, আর একটু পরে দেখবেন যে ডলাডলি শুরু হয়ে যাবে।
ডলা দে ডলা দে ডলা দে রে পাগলা ডলা দে রে।
তারপর ডলাডলি শেষে আটা ময়দা তোলা হচ্ছে। ডলাডলি শেষে আমাকে দেখা যাচ্ছিল সুপার গার্ল ফ্রম চায়না, কিন্তু আমি তো মেয়ে না। তো ফ্রেশ হয়ে শেষে গাড়ি চাবি পাচ্ছিলাম না খুঁজে, পরে দেখি গাড়ি চাবি হাতেই। এ বলতে বলতে বাসায় চলে আসলাম। তো এখন হচ্ছে গোসল করতে হবে, সো চলো। বাবুরে, এই শীতের মাঝে নাকি করতে হবে গোসল, গোষ্ঠী মারছে। গোসল করে রেডি হয়ে মিরানকে বললাম যে আমাকে বাস স্ট্যান্ড দিয়ে আস, কারণ আমাদের বাইকের দরকার নেই, আমরা হচ্ছে প্রাইভেট কার দিয়ে যাব। তো যাওয়ার পথে মনে পড়লো যে আমার সানগ্লাস বাসায় রেখে গেছি। তো এখানে রাজীব ভাইয়ের দোকানে আসলাম নতুন একটা সানগ্লাস নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমনে কেমনে?
তো রাজীব ভাই আমাকে বললো তোমার যেটা পছন্দ হয় তুমি নিয়ে যাও। তো আমার একটা কালো, আমার তো কালো কালার পছন্দ, আমি কালো মানুষ ভাই, আর কালো একটা পছন্দ হয়েছে, এটা দাম দিয়ে রওনা দিলাম। আমার গনি বন্ধু আমার জন্য অনেকক্ষণ ধরে 5 জন মরে ওয়েট করতেছিল, তো অবশেষে আমাদের দেখা হয়ে গেল। তারপর আমাদের সাথে আরো যুক্ত হলো টিকটকের জ্যোতির্মা, সবাই আপনাকে চিনেন জ্যোতির্মা হিসেবে। জ্যোতির্মা আমাদের সাথে উঠলো। আমি, গনি বন্ধু আর জ্যোতির্মা একসাথে যাব। তো আমরা গাড়িতে উঠে পড়লাম এবং রওনা দিলাম। তো লায়লা আপু আর আমরা দুইটা প্রাইভেট কারে যাব। তো অলরেডি লায়লা আপু আমাদের সাথে যুক্ত হয়ে গেল। তারপর আমরা লায়লা আপুকে নিয়ে নরসিংদী পৌরসভায় চলে যাই। ওইখান থেকে সোহাগ ভাই এসে লায়লা আপুকে নিয়ে যাবে। তো উনি আসতে লেট হয়, আমরা টিকটক করা শুরু করি। তারপর সোহাগ ভাই একটা গাড়ি নিয়ে আসে, সেই গাড়িতে লায়লা আপু উঠে পড়ে। না তেমন কিছু না, আমার গনি বন্ধুকে দেখে পোলাবাইন তারা বাগা দিতেছে, মানে কি বলবো ভাই, মানে অবস্থা পুরা কাহিল। ও আমার বলছিল যে বন্ধু তুমি আমার একটু সেফটি দিও, কিন্তু কিসের সেফটি দিব, ঠিক আছে, আমার ঠেলা ফালাই দে, ঠিক আছে, আমার হাতে ফোন, 2-3টা ফোন যদি হারানো যায় এই বই, আমি একটু দূরে ছিলাম, দূরে থেকে ভিডিও করতেছিলাম, আর ওইদিকে আমার বন্ধুরা একেবারে শেষ করে ফেলছে। এই ছিল সোহাগ ভাইয়ের সেলুন, নরসিংদী ইন্ডেক্স বাজার একটু সামনেই। তো সেলুনে সবকিছু কমন মনে হয়েছে, আনকমন কোনো কিছু দেখি নাই, এটা খারাপ লাগছে। তারপর আমার দেখা হয়ে গেলো সেতুর জামাইয়ের সাথে, যার সাথে আমি অনেক মজা করছি। আসলে টিকটকার হয়ে যে মানুষ খারাপ হয় এরকম কিছু না, এই মানুষটা খুবই সহজ সরল।
আর মামুন ভাইয়ের সাথে আজকে ভিডিও করছি। ওয়াও ওয়াও, এটাই বাস্তব।
টিকটকার সবাই এখন সেলুন দিচ্ছে, যেই জন্য এটা নিয়ে অনেক আলোচনা, অনেক রোস্টিং। তো আমার মনে হয় বর্তমানে সফলতার আরেক নাম হচ্ছে সেলুন ব্যবসা। এইদিকে আমার গণি বন্ধু আমাকে বলতেছে যে আমার আর লায়লা টিকটক করে দাও, কি আর করবো, টিকটক আর ক্যামেরাম্যান হয়ে গেলাম। এদিকে তাদের টিকটক করা শুরু করলাম।
লায়লাকে না পেলে আমি যাব মইরা, লায়লা সবাইকে ভালোবাসলো আমাকে ছাইরা।
ও দাওয়াত দিবে, আমি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আবার যাবে, ওকে।
তুমি দাওয়াত দিও, হ্যাঁ।
তারপর লায়লাপুকে দাওয়াত দিলাম, উনি দাওয়াত অ্যাকসেপ্ট করলেন যে আমাদের বাসায় আসবে। আর আপনারা এটা নিয়ে যা শুরু করছেন, আসলে দেখেন উনার পার্সোনাল লাইফ উনার, আমার পার্সোনাল লাইফ আমার, ঠিক আছে। আর রোস্টিং মানে আমি ওনার কন্টেন্ট নিয়ে রোস্ট করি, কারণ উনি ওইগুলা পাবলিক করে দেখে আমি ওনার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলি, ঠিক আছে। উনি যেগুলা মিডিয়ার সামনে আনে আমরা সেগুলা নিয়ে রোস্ট বানাই, আর সেগুলা নিয়ে রোস্ট করার অধিকার আমাদের আছে, কারণ উনি পাবলিক করে দেখে আমরা পাবলিক বিষয় নিয়ে কথা বলি। এখন একজনকে রোস্ট করে দেখিয়ে যে তার সাথে আমার শত্রুতা থাকবে, ভাই আমি এরকম পার্সন না, বাংলাদেশে কোনো ক্রিয়েটরের সাথে আমার শত্রুতা নাই, আর এটা কোনোদিন থাকবেও না।
মিস্টার বাংলাদেশ রোস্টার কি প্রশ্ন করে শুনি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনার সেলুনে কি ল্যাপটপ থাকবে নাকি থাকবে না?
আমার সেলুনে ল্যাপটপ এখন নেই, বাট আমি সামনে আনার প্ল্যান আছে।
তুমি কি সায়েন্সের স্টুডেন্ট?
আচ্ছা আচ্ছা, এই যে সায়েন্সের স্টুডেন্ট
আমি কেন ল্যাপটপ আনবো আমি বলি, ল্যাপটপ আনবো because of আমি যখন আফটার সেলসে ছিলাম আমার হন্ডাতে আমি একটা ভালো জিনিস পাইছি কাস্টমার রেজাল্ট, সেটা হচ্ছে কাস্টমাররা যখন সার্ভিস নিয়ে যায় তখন হচ্ছে কাস্টমারের ডাটা বেস রাখতে পারলে পরদিন সার্ভিস নিয়ে যাওয়ার পর যদি আমি ফোন কল করি, স্যার আপনার সার্ভিসটা কেমন হয়েছিল, ম্যানেজারের ব্যবহার ভালো ছিল, আমার টেকনিশিয়ানের ব্যবহার ভালো ছিল, এটা আমি চালু করব। আজ পর্যন্ত কসম আল্লাহর কোনো সেলুন এটা নাই। আমার ভিডিও দেখার পরে হয়তো বা এটা অনেকে করতে পারে, ইমরানও কপি করতে পারে, যাই না করবে না, এটা যদি নেই না, আমি বলি এটা করলে হবে কি, এই শুনো,
আমি কারো কপি করি না রে বাবা, এতটা সস্তা সময় ইমরানের আসে নাই।
এটা করলে হবে কি, এটা করলে কাস্টমাররা না অনেক খুশি, আরে এই সেলুন থেকে পরের দিন ফোন দিয়ে আবার খবর নিছে, ভাই এরা তো খুব ভালো, এরা যাইতে হইব, টেক কেয়ার করে।
নিচে
আবার অনেকে বাঙালি মানুষ মনের মধ্যে কষ্ট থাকলে বইলা ফেলতে পারলে না অনেক খুশি হয়, তখন যদি বলে এই মেয়ে আপনার ম্যানেজার ভালো ছিল না, বলবো যে হ্যাঁ আসলে ভালো না, আপনার আসেন স্যার নেক্সট টাইম আমি আরে দিতেছি, সাইজ করতেছি,
খুশি হয়, ভালো, মানে এক প্রকার পাবলিক রিভিউ এটা।
আরে ভাই, এখন থেকে আমিও নাম্বারটা রেখে দিয়ে কল দিতে হইব।
হ্যাঁ পাবলিক নিব না, ফিডব্যাক নিব।
আড্ডা দেওয়া শেষ হলে সবার সাথে ছবি তুলে আমরা বিদায় নেওয়া শুরু করি। তো এই ছিল আজকের মতো ব্লগ। এই ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, এবং এই পেজে নিয়মিত ব্লগ আসবে, সো ব্লগ দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ।